আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের ডিসি পার্কে। ডিসি পার্কে এখন চলছে ফুল উৎসব। ডিসি পার্কের এই ফুল উৎসব চলতে থাকবে এক মাস, যেটা শেষ হবে ফেব্রুয়ারির আট তারিখ। আমরা এই চমৎকার দৃশ্য দেখতে দেখতে ডিসি পার্কে প্রবেশ করছিলাম। এখানে প্রবেশ করার পরই চারপাশ জুড়ে যে ফুলের সমারোহ দেখছিলাম, যা ছিল সত্যিই মনোমুগ্ধকর। সচরাচর এত ফুল একসাথে কমই দেখা হয়। ডিসি পার্কে আসার পর আপনি শুধু ফুলই দেখবেন না, এখানে খেজুর গাছ, নারকেল গাছ, এছাড়া বড়ই গাছ সহ আরও অনেক ধরনের গাছ গাছালি আপনারা এখানে দেখবেন। যা হোক, এখন আপনাদেরকে Chattogram flower fest two thousand twenty six এর মূল আকর্ষণ ফুল দেখানোর চেষ্টা করব। এই ফুল উৎসবে এত চমৎকার দৃষ্টিনন্দন ফুল দিয়ে সাজানো হয়েছে, যা সত্যিই চমৎকার। রং বেরঙের অনেক ফুল দিয়ে ভরপুর এই ডিসি পার্ক। এই ফুলটার নাম হচ্ছে বুতাম ফুল। এটা স্টক ফ্লাওয়ার, এটা সূর্যমুখী, এটা ক্যালাঞ্চুয়া, এটা মোরগঝুটি। এরপর আমরা দেখলাম পমপম ডালিয়া, পাশে গাঁদা ফুল অনেকগুলো, এরপরে হাজারি গোলাপ, এরপর অর্নামেন্টাল ক্যাবেজ। আমার কাছে এই ফুলটা খুব চমৎকার লেগেছে, দেখতে খুবই সুন্দর। এর পাশেই সবার পরিচিত নয়নতারা। এরপরে দেখলাম এই সাদা রঙের চমৎকার ড্রপ স্নোবল। এর পাশেই রয়েছে আরও একটি চমৎকার ফুল যার নাম মেলাপুটিয়াম। আমরা এখানে অনেক গাঁদা ফুলের গাছ দেখতে পাচ্ছি। এখন যেটা দেখছি সেটি হচ্ছে ড্রপ ক্যালাঞ্চু। চমৎকার লাল হলুদ অনেক রঙের এই গাছটি হচ্ছে ড্রপ চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা অনেকের প্রিয় ফুল, দেখতে খুবই ভালো লাগছিল। সাদা লাল হরেক রকমের ফুল রয়েছে, যেমন এটি হচ্ছে মেক্সিকান পিটুনিয়া, রজনীগন্ধা সবার পরিচিত একটি ফুল। এর পাশেই রয়েছে অ্যাজোলিয়া। এখানে অনেক ফুলের নাম আমি আগে শুনিই নাই, যেমন এটা হচ্ছে ফারবিটিস। এর পাশেই রয়েছে আরও একটি ফুলের গাছ ভিনকা, এটা অনেকটা নয়নতারার মতোই। যা হোক, এখানে আরও অনেক ফুলের গাছ রয়েছে। এত এত ফুলের গাছ আসলে একসাথে দেখতে ভালোই লাগে। ডিসি পার্কের চায়ের কেতলির আদলের এই কাজটা চমৎকার হয়েছে। এই ফুলগুলোকে সতেজ এবং সজীব রাখার জন্য পানি দেওয়া হচ্ছে। এই মানুষগুলো চেষ্টা করছে ডিসি পার্কের ফুল উৎসবকে সফল করার জন্য। তারা ব্যস্ত গাছগুলো পরিচর্যা করার কাজে। দেখুন কি পরম যত্নে গাছগুলোকে তারা পরিচর্যা করছে। দৃশ্যটা সত্যি ভালো লাগলো। এই চমৎকার ফুল উৎসব চট্টগ্রাম জেলা প্রশাসন আয়োজন করে থাকে। ডিসি পার্কের এই রোমাঞ্চকর জিপলাইন যাত্রাটা চাইলে আপনি উপভোগ করতে পারেন। একজন দর্শনার্থী জিপলাইনে করে এক পার থেকে অন্য পারে যাচ্ছে।
দৃশ্যটা চমৎকার। ডিসি পার্কের যেই ফুল উৎসবটা হয়ে থাকে সেটাই বিশাল দিঘির আশেপাশে বা চারপাশ জুড়ে হয়ে থাকে। চমৎকার এই দিঘিতে আপনি চাইলে নৌকা ভ্রমণ করতে পারেন। এখানে নৌকা ভ্রমণ করারও সুযোগ রয়েছে। পানিতে দুটো সাদা হাঁস ভাসতে দেখলাম। এই দৃশ্যটা ভালো লাগছিল। ডিসি পার্কে ছেলে এবং মেয়েদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে নামাজ পড়ে নিতে পারবেন। পানির উপরে এই স্থানগুলো করা হয়েছে মাছ ধরার জন্য। এই জায়গা থেকে ডিসি পার্কের চারপাশটা দেখতে চমৎকার লাগে। এই ফুল উৎসবে এসে আপনাদের এমন চমৎকার কিছু কাজ চোখে পড়বে যা সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। ফুল উৎসবে এসে আপনি যদি চান যে বাসার জন্য কিছু ফুলের টব কিনবেন, প্লাস্টিকের ফুল, এখানে সেটাও পাবেন। এখানে এমন দোকানও রয়েছে। যা হোক, আমরা আরও অনেক রং বেরঙের ফুল দেখলাম। এই জায়গায় I love flower দিয়ে একটা চমৎকার কাজ করা হয়েছে। সবাই এখানে এসে ছবি তুলছিল এবং এই জায়গা থেকে আশপাশটা দেখতে চমৎকার লাগছিল। আমি হেঁটে হেঁটে ফুলের ভিডিও নিচ্ছিলাম। এখানে হরেক রকম হরেক রঙের ফুলের সমারোহ। এত ফুল দেখতে দেখতে এক সময় খিদা পেয়ে যায়। আমরা দুপুরের খাবার এখানেই খেয়ে নিই। এখানে খাবারের জন্য ভালোই সুযোগ সুবিধা রয়েছে। খাবার শেষ করে আমরা নৌকা ভ্রমণ করি। নৌকা থেকে ডিসি পার্কের চারপাশের পরিবেশটা দেখছিলাম, ভালো লাগছিল অনেক। নৌকা চালাতে চালাতে ঘেমে আমার অবস্থা খারাপ। এই নৌকা চালানোটা আসলে কষ্ট আছে, তবে কষ্ট হলেও এটা চমৎকার এনজয় করছিলাম। নৌকা ভ্রমণ শেষে আমরা আরও কিছু চমৎকার দৃশ্য দেখলাম। এই যেমন হাঁড়িতে খেজুরের রস পড়ার দৃশ্য। এরপরে দেখলাম একটা পাখি একটা খেজুরের গাছ থেকে যেখানে হাঁড়িতে রস নেওয়া হচ্ছিল সেখানে বসে আরাম করে খেজুরের রস খাচ্ছিল। এই দৃশ্যগুলো আসলে খুবই চমৎকার। সচরাচর এগুলা গ্রামে দেখা যায়। দেখতে দেখতে চট্টগ্রাম ফুল উৎসব দুই হাজার ছাব্বিশ থেকে বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।